আসসালামু আলাইকুম ওয়ারহমাতুল্লাহি ওয়াবারাকাতু। প্রিয় দর্শক, আপনাকে স্বাগত জানাই Deen Islam ইউটিউব চ্যানেলের আজকের গুরুত্বপূর্ণ ও হৃদয় স্পর্শ করা এক পর্বে। আজ আমরা জানব এমন পাঁচটি ভয়ঙ্কর পাপ যা অনেক নারী না বুঝেই করে ফেলেন, কিন্তু সেগুলোই হতে পারে জান্নাতের পথে সবচেয়ে বড় বাধা। আপনি জানেন কি, হাদিসে বলা হয়েছে, আমি জাহান্নামে এমন নারীদের দেখেছি যাদের কারণে আমি কেঁপে উঠেছি। কেন এমন বলা হয়েছে? আজ জানব সেই গোপন কারণ। আপনার মতে এমন কোন পাপটি সবচেয়ে বেশি নারীদের অজান্তেই হয়ে যায়? কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। এক, স্বামীর অবাধ্য হওয়া ও কৃতজ্ঞতা না প্রকাশ করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি জাহান্নামে নারীদের সংখ্যাই বেশি দেখেছি, কারণ তারা স্বামীদের প্রতি কৃতজ্ঞ নয়। সহিহ বুখারী পাঁচ হাজার একশো সাতানব্বই। অনেক নারী স্বামীর প্রচেষ্টা, কষ্ট, উপার্জন কিছুই কদর করেন না। সামান্য ভুলেই খারাপ কথা, অভিশাপ কিংবা তুলনামূলক অভিযোগ শুরু করেন। এটি সরাসরি এক ধরনের অকৃতজ্ঞতা। দাম্পত্য জীবনে শুকরিয়া ও ধৈর্য নারীর জন্য জান্নাতের সেতু। দুই, পরনিন্দা ও গীবত করা। তুমি কি জানো গীবত কি? তোমার ভাই বা বোনের এমন দোষ বলা যা সে অপছন্দ করে। সহিহ মুসলিম। নারীদের ক্ষেত্রে গীবত অনেক সময় গল্পের ছলে হয়, কিন্তু এর পরিণাম ভয়ঙ্কর। কোনো আত্মীয় বা পাড়া প্রতিবেশীর ব্যক্তিগত বিষয় নিয়ে আলোচনা করে তাকে ছোট করা, এই গীবত কিয়ামতের দিন আমলনামা শূন্য করে দেবে। তিন, পর্দা লঙ্ঘন ও প্রকাশ্য সাজসজ্জা। আল্লাহ বলেন, তোমরা নিজেকে আগেকার জাহিলিয়াতের নারীদের মতো প্রকাশ করো না। সূরা আহজাব তেত্রিশ তেত্রিশ। আজকাল নারীরা সামাজিক মাধ্যমে কিংবা রাস্তাঘাটে চটকদার পোশাক পরে, হিজাব ছাড়া প্রকাশ্যে চলে। এটি শুধু হারাম নয়, বরং সমাজে ফিতনা ছড়ায়। শয়তান নারীদের ব্যবহার করে পুরুষদের ভুল পথে টানে, নারী সেই পাপে অংশীদার হন। চার, যাকাত ও নামাজের অবহেলা। এক নারী নামাজ পড়ে না, যাকাত দেয় না, সে জান্নাতের গন্ধও পাবে না। তিরমিজি। অনেক নারী শুধুমাত্র রোজা রাখেন, কিন্তু নামাজ বা যাকাতের প্রতি গুরুত্ব দেন না। নামাজ ইসলামের স্তম্ভ, যাকাত অর্থনৈতিক পবিত্রতা। এদের অবহেলা মানেই ইমানের দুর্বলতা। পাঁচ, জালেম হওয়া বা অন্য নারীর হক নষ্ট করা।
কে যে কার ওপরে জুলুম করেছে, কিয়ামতের দিন তার হিসাব নেওয়া হবে। সহিহ বুখারী। অনেক সময় মেয়েরা শাশুড়ির সাথে, ননদের সাথে, বন্ধুবান্ধবীদের সাথে অন্যায় আচরণ করেন, হিংসা করেন, অপমান করেন। এটি এক ধরনের জুলুম। জুলুমের ক্ষমা আল্লাহ করবেন না যতক্ষণ না সেই মানুষ ক্ষমা করে। প্রিয় বোনেরা, ইসলাম নারীদের সর্বোচ্চ মর্যাদা দিয়েছে, কিন্তু যদি আমরা এই পাঁচটি ভুলে পড়ে যাই, তাহলে আমাদের ইবাদত, দান খয়রাত সবই বৃথা হতে পারে। আজ থেকেই প্রতিজ্ঞা করুন, স্বামীকে সম্মান দিবেন, পর্দা মেনে চলবেন, গীবত থেকে দূরে থাকবেন, নামাজ জাকাত ঠিকভাবে আদায় করবেন, অন্য নারীর হক নষ্ট করবেন না। যদি ভিডিওটি আপনার অন্তরে দাগ কাটে, তাহলে লাইক দিন, শেয়ার করুন আপনার প্রিয় বোনদের সঙ্গে। এই পাঁচটির মধ্যে কোনটি আপনি সমাজে সবচেয়ে বেশি দেখতে পান? নিচে কমেন্ট করে জানাবেন ইনশাআল্লাহ। আর হ্যাঁ, এমন আরও ইসলামিক শিক্ষা পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন টিপে রাখুন। জান্নাত আমাদের সবার গন্তব্য হোক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।